নাড়ু কোথায় পাওয়া যায় রে?
নাড়ু সেটা তো এখন পাবে না, তবে লক্ষ্মী পুজোর সময় পেয়ে যাবে।
আবে পেটের কথা বলছি, বোম বোম। ওকে যদি সোনালির সঙ্গে আর একবার লাইন মারতে দেখি না, বোম মেরে উড়িয়ে দেবো।
এই না না না, একদম ওসব করতে যাও না, পুরো কেস খেয়ে যাবে। আরে ওসব লাইন টাইন নয় গো, ও হলো তোমার বউয়ের বস। তোমার বউকে না খুব সম্মান করে।
তুই কি করে জানলি?
আরে রোজই তো দেখি ওদের রেস্টুরেন্টে।
ও একবার যদি আমার সামনে আসে না, এখন চেনে না আমাকে।
কি সেই এক জিনিস নিয়ে পড়ে আছো, ছাড়ো না।
না সোনালি, কেউ তোমার পেছনে লাগবে আমি সেটা একদম মুখ বুজে সহ্য করবো না। ওখানে আমি ওকে শেষ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, এত রাগ। রাহুল, আমরা অন্য কোথাও যাই?
কেন যাবো কেন? অন্য কোথাও যাবো কেন?
চলো না অন্য কোথাও গিয়ে বসি।
হ্যাঁ
প্লিজ রাহুল, প্লিজ রাহুল, না রাহুল প্লিজ, রাহুল।
কি
কি তুই বল না, তোর প্রবলেমটা কি?
তোর প্রবলেমটা কি? এখানে কেন আসছিস তুই?
কেন, এটা কি তোর বাবার জায়গা?
হ্যাঁ আমার বাবার জায়গা।
তাহলে এটা আমার দাদুর জায়গা। কি করবি দেখা?
দেখাবো?
আমি তোকে দেখাবো।
এ একবার গায়ে তো হাত লাগিয়ে দেখ।
আরে তুই হাত লাগিয়ে দেখ না।
আবে যা যা দুধ ভাত।
আরে যা পান্দাবাদ ভাগে আন থেকে।
এ যেতে বলছি না?
রাহুল,
ওই গরম দেখাবি না, গরম দেখানো করে দিচ্ছি।
রাহুল চলো এখান থেকে।
হ্যাঁ
আবে গরমের কি দেখেছিস? এই বাদ দেখাবো না, কি করবি? হ্যাঁ
দেখা না, দেখার জন্য তো দাঁড়িয়ে আছি।
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ বহুত খারাপ হয়ে যাচ্ছে।
রাহুল প্লিজ।
কি করবি তুই? হ্যাঁ কি করবি?
দেখবি দেখবি কি করবো। হ্যাঁ হুম
শুধু মুখেই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা,
এ বিপদে পড়ে যাবে কিন্তু।
আরে চল চল, কত দেখলাম।
এখনো পর্যন্ত কারো হাতে উঠলো না।
আবে তোর মতো অনেক দেখেছি, চল।
আরে চল চল, তুই পাতলি হ।
এ বহুত পাতে তো।
রাহুল প্লিজ চলো চলো।
আরে যা যা, বেঁচে গেলি আজ। আর এক মিনিট সামনে দাঁড়ালে না খালাস হয়ে যেতিস।
এ নে এইবার দাঁড়িয়েছি, কি করবি কর কর।
রাহুল চলো প্লিজ।
তুই কি করবি দেখা?
এ যদি বাপের বেটা আসতে গায়ে হাত লাগিয়ে দেখ।
রাহুল,
তুই দেখা না, তুই তো বাপের বেটা।
রাহুল চলো প্লিজ,
এ সোনালি, তুমি নেহাতে এখানে আছো বলে, নইলে মালটাকে বুঝিয়ে দিতাম আমি কে।
তুমি চলো এখান থেকে প্লিজ, চলে এসো।
মা কালচার। হ্যাঁ
এই যা।
Bye
bye,
tata.
Tata
Okay.
Bye, tata.
Le Halua, বউ হাতে থাকছে না, এখন ছাতাও হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
আজ তোকে আমি হাতে নাতে।
আরে কাঁদছো কেন? তোমার বাবা তো মরে আর একটা জন্ম নিয়ে নিয়েছে।
ছি ছি ছি, এত বড় একটা নোংরা কাজ করেও তুমি আমার সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছো, লজ্জা করছে না তোমার?
আমি তোমার শ্বশুর না ভাসুর যে লজ্জা করবে? কি হয়েছে বলো?
ঝোপের আড়ালে ওই মেয়েটার সাথে তুমি কি করছিলে?
আরে আমি আমার ছাতা খুঁজছিলাম, আমি ছুরিটা এলো কোত্থেকে?
ধুতি খুলে ছাতা খুঁজছিলে? এমন ভাব করছো যেন ভাজা মাছটি উল্টে খেতে জানো না। কে ওই মেয়েটা? কতদিন ধরে তোমার সাথে এসব লটঘট চলছে?
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি, আর যদি করেও থাকি তাহলে বেশ করেছি।
দেখো, তুমি আমায় বাজার থেকে কিনে আনো, নিজে বসে বসে তোমার রাসলীলা দেখবো।
তো যাও, এক্ষুনি চলে যাও।
যাব, কিন্তু যাবার আগে আমার বাবা বিয়েতে যে এক লরি দান সামগ্রী দিয়েছিল সেগুলো সব কড়াই গন্ডায় বুঝে নেব।
হাট হুট হুর হুস হাট ফুট হুর।
তোমার বউকে তোমার যন্ত্রের তার কেটে দিয়েছে?
তাই মনে হচ্ছে রে, ওর বসকেই ভালোবাসে।
আরে কুমার শানু, তুমি পুরো তার কাটা মাল হয়ে গেছো জানো। তুমি বুঝতেই পারছো না ও তোমাকে পুরো উনুনে বসিয়ে জাল দিচ্ছে। ট্যাঙ্কিটা তোমারই।
তুই সব জানিস না?
জানতে হয় বস, জানতে হয়। তুমি একটা কাজ করো, তুমি অন্য কারোর সাথে লাইন মারো।
তা ঘুরিয়ে না এক লাথি মারবো।
আরে সত্যি সত্যি নাকি? নাটক নাটক, বউকে দেখিয়ে নাটক করো, দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
হুম।
বিশেষ রাহুল, মা।
আমার মাকে তুমি কি করে চিনলে?
তোমার নয় আমার। মা জানে আমি কম্পিউটার ক্লাসে যাই, এখানে চাকরি করছি জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কেন?
মা বাবা চায় না আমি চাকরি করি। আমি চাকরিটা হারাতে চাই না রাহুল।
আমিও তোমাকে হারাতে চাই না, don't worry.
Good morning madam.
Morning.
Welcome to my showroom.
Mention not.
আপনাকে দেখে আমার একজন কাস্টমার কি বললো জানেন?
কি বললো?
Princess Diana.
Diana?
Princess Diana.
ও ওমা তাই? এই শাড়িটা কালকেই কিনলাম। আর এই জুতোটা
খুব খুব ভালো, খুব ভালো। বলুন আপনাকে কিভাবে খুশি করতে পারি?
আমার না কতগুলো ড্যান্সের সিডি চাই।
তা বেশ তো, এখানে সবই আছে, আপনার বলুন না কি চাই? Elvis Presley, Britney Spears, Michael Jackson, Madonna.
না না না, আমার ইংরাজি গানের কতগুলো সিডি চাই। আসলে ছোটবেলা থেকে ওগুলো শুনেই বড় হয়েছি তো।
ও বেশ, আমি একটা কাজ করছি, আমি ওই সমস্ত ইংলিশ গানের একটা কম্পাইল করে সেই সিডি বানিয়ে নিজে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেবো, ঠিক আছে? Thanks for coming.
Mention not. নমস্কার, আসি।
নমস্কার। চলে গেল নাকি?
চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো একদম বাড়ি পাঠিয়ে দিয়েছি।
Thank you. আজকে না আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে।
কেন?
কাল আমার birthday।
ও রিয়েলি? Wow, lovely. কিন্তু পার্টিতে আমাকে তুমি ইনভাইট করবে না?
কোনো পার্টি টাটি হচ্ছে না তো? আমাকে একটু শপিংয়ে যেতে হবে,
ও বেশ তো, চলো আমি তোমার সাথে যাচ্ছি।
বন্ধুরা আসবে।
Okay, have fun. আচ্ছা, যতই আমাকে পার্টিতে না ডাকার ধান্দা করো, আসবো আমি ঠিকই সারপ্রাইজ দিতে।
আমার দুষ্টু মিষ্টি বুলবুলি, তোমাকে প্রথম দেখেই আমি পাগল হয়ে গেছি। আমি জানি তুমি একটা খাঁচায় বন্দি আছো, কিন্তু ভালোবাসার মধ্যে বাধা না এলে প্রেম সলিড হয় না। আমার সামনেও একটা বাধা আছে, ওই বাধাটা কাটিয়ে খুব তাড়াতাড়ি আমরা এক হব। তুমি আমার জীবনের সব। দাঁড়ি কমা ফুল স্টপ। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
আমার দুষ্টু মিষ্টি বুলবুলি, বুলবুলি।
বুলবুলি, তুমি লিখেছ?
হ্যাঁ, এটা আসলে না কাকিমা, না মানে
কাকিমা, বুলবুলি, অসভ্য।
হ্যাঁ?
হ্যালো, জন্মদিনে উইশ করতে এলাম।
ও thank you, thank you. ও মা, কি করে জানলেন?
আপনি আমাদের স্পেশাল কাস্টমার, তাই আপনাদের সমস্ত রেকর্ড আমাদের রাখতে হয়।
আপনার রেকর্ডটা একটু মিস্টেক আছে, জন্মদিনটা আজ নয় কাল।
হ্যাঁ, উমা, কিন্তু আমায় যে বললো আজ।
কি বললো?
হ্যাঁ, ইয়ে আমার সেক্রেটারি।
ঠিক আছে ঠিক আছে, আজ যেমন এসেছেন কাল আবার আসবেন, ঠিক সন্ধ্যে 7টায় বার্থডে পার্টি আছে।
হ্যাঁ,
আমার মিষ্টি সোনালি, এই এক একটা গোলাপ আমার ভালোবাসার এক একটা লাইন। Happy birthday. এখন ফুল এসেছে, তারপর মৌমাছি আসবে, আর সবার আগে মালিকেই হুল ফোটাবে।
তাড়াতাড়ি কেটে পড়তে পারলে বাঁচি।
Sonali, happy birthday.
Thank you.
তা তুমি এখানে বাইরে দাঁড়িয়ে কেন?
আমার বন্ধুরা আসবে, আসলে কোনোদিন আসেনি তো, সেই জন্য দাঁড়িয়ে আছি। ওরা এসে গেলেই আমি ভেতরে এসে যাব। তুমি যাও।
আরে শিওর?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভেতরে যাও না, যাও।
ওকে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাও। হর্ষবর্ধনের বউটা যে কেন রাহুলকে নেমন্তন্ন করতে গেল, মাঝখান থেকে আমি ফেসে গেলাম। দেখি ভেতরে গিয়ে রাহুলকে বার করতে পারি কিনা।
জোর লাগা কে ধুম ধাড়াক্কা, জোর লাগা কে ধুম ধাড়াক্কা, লেগেছে প্রেমের ঝটকা, দম দমাদম পাঞ্জা ছক্কা, না ঘর কা না ঘটকা। Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া লে হালুয়া। ও আমার সুন্দরী, তোমাকে নিয়েই খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা। Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া লে হালুয়া। দিন দিন এক দিন প্যার কা ये সিন, জমজমাটি জমে হলো ক্ষীর। আরে চলছে জলুক, আরে বিশ্বমুলুক, আমাদের প্রেম ফেটে চৌচির। ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা। Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া লে হালুয়া।
ও আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না, একবার বলো আমায় ছাড়া কাউকে চাও না। ও আমার কিউটি, আমাদের লাভ হেভি ডিউটি, আর সব মিথ্যে, তুমি আমার অনলি বিউটি।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা। Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া Le Halua. জোর লাগা কে ধুম ধড়াক্কা, লেগেছে প্রেমের ঝটকা, দম দমাদম পাঞ্জা ছক্কা, না ঘর কা না ঘটকা। Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া Le Halua Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া Le Halua Le Halua Le Halua Le Halua হালুয়া হালুয়া Le Halua.